আবার কেউ কেউ পরে মনে করছিলেন যে তৃণমূলকে ঠেকাতে গেলে বিজেপি, তারা এখন বুঝতে পারছেন যে ওটাতে ডবল ঠকে গেছেন। কিন্তু মানুষ ঠকে যাক এতে তো আমাদের লাভ নেই। ফলে আমরা মানুষের পাশে, বাংলাকে বাঁচাতে হবে, আমাদের পরের প্রজন্মকে বাঁচাতে হবে, বাংলা বাঁচাও যাত্রা সেই মনোভাবে।
যুব ভারতীতে এই ঘটনা ঘটলো, বিশ্ব দরবারে কলকাতা লজ্জিত।
বিশ্ব বাংলা না, বিশ্ব বাংলা। মুখ্যমন্ত্রী বলেছিলেন বিশ্বের কাছে বাংলাকে মহিমান্বিত করবেন, কিন্তু উনি মুখ্যমন্ত্রী থাকবেন, বাংলা কি মহিমান্বিত হয়? বিশ্ব বাংলা, বিশ্বের কাছে বাংলাকে উনি কলঙ্কিত করেছেন।
যদি বাবর নাম চান তাহলে এই এদের ভোট দিন, আর পদ্ম ফুলে ভোট দিন যদি পদ্ম ফুল আনতে চান, মানে এই সরকার আনতে চান। শুভেন্দু বলেছেন, শুভেন্দু অধিকারী।
হ্যাঁ, বিভিন্ন সমস্ত রাস্কেল বাহিনী তারা রাজনীতির এখন সব নেতা হয়েছে। ফলে আজকে যা বলবে কালকে উল্টো কথা বলবে। আপনি সবার সব কথা ধরবেন না। আমি পরপর নাম বলতে পারি। আজ থেকে সাত বছর আগে, পাঁচ বছর আগে, দশ বছর আগে শুভেন্দুবাবু যা বলেছিলেন আজকে ঠিক তার উল্টো কথাটা বলছেন। আজকে অর্জুন সিং যা বলছেন তিন বছর আগে উল্টো কথা বলছিলেন, তার তিন বছর আগে আরেকবার উল্টো কথা বলছিলেন, তার তিন বছর আগে আরেকবার উল্টো কথা বলছিলেন। তৃণমূল থেকে বিজেপি, বিজেপি থেকে তৃণমূল, আবার তৃণমূল থেকে বিজেপি। আপনি কার কোন কথাটা ধরবেন হিসেব মেলাতে পারবেন না। আসলে বাংলা এবং মানুষ ভবিষ্যৎ সর্বনাশ করার বাহিনী, তারা যদি দাপিয়ে বেড়াতে চায় তাহলে তছনছ হয়ে যাবে আমাদের ভবিষ্যৎটা।
বাংলা বাঁচাতে গেলে কি কি এখন কার্যক্রম নিয়েছেন আপনারা? যে বাংলা
একটাই কাজ, একটাই কাজ, মানুষকে ভরসা করা, মানুষকে ভরসা দেওয়া। আমরা মানুষকে ভরসা করি, আমরা মানুষকে ভরসা দিতে চাই। আমরা আশা করব মানুষ বুঝতে পারবেন যে আসলে তার নিজের পরিবার, প্রতিবেশী, পরিজন, সমাজ, চারপাশ, ভবিষ্যৎ প্রজন্মটাকে ধ্বংস করা হচ্ছে। তাকে যদি বাঁচাতে হয় লাল ঝান্ডা ছাড়া কিন্তু কোনো পথ নেই।
বাংলা বাঙালির অস্মিতা নষ্ট হচ্ছে, পার্লামেন্টে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী বঙ্কিম দা বলে সম্বোধন করছে।
প্রধানমন্ত্রী তো প্রধানমন্ত্রী বটে, উনি তো পার্লামেন্টে যেদিন প্রথম এসেছিলেন এসে একেবারে ষষ্ঠাঙ্গ প্রণাম করেছিলেন, গণতন্ত্র রক্ষা করবেন। তারপর দেখা গেল আলোচনা ছাড়াই পার্লামেন্ট চলছে, পার্লামেন্টের সেশন কম হচ্ছে, এবং তারপর দেখা গেল একদিনে দেড়শো জন সাসপেন্ড হয়ে যাচ্ছে। ফলে আসলে গণতন্ত্রের মন্দির যাকে বলা হয় তাকে ধ্বংস করবার জন্যই আগে একবার সাষ্টাঙ্গ প্রণাম করেছেন। ঠিক যেমন মমতা একেবারে গণতন্ত্র অমুক তমুক কত কিছু কথা বলবেন, কিন্তু বিধানসভার ভাঙচুরটা মমতা। মানে এরা সব মিলিয়ে অনেক কিছু করতে পারে। কেউ বঙ্কিমদা বলবে, কেউ বঙ্কিমদাকে আপনি দোষ দেবেন কেন? কেউ ডহরবাবুকে খুঁজবে, উনি বঙ্কিমদা বলবেন, ইনি ডহরবাবু খুঁজবেন।
বা এরকম ইত্যাদি নানাবিধ। কেউ কারুর সঙ্গে বসে গল্প করবেন, উনি হয়তো দেখা যাবে নেতাজি সুভাষ বসুর সঙ্গে বসে গল্প করছিলেন, হয়তো দেখা যাবে বঙ্কিম চন্দ্র কি লিখবেন বলে দিয়েছিলেন, হয়তো বিবেকানন্দের ভাষণের তর্জমা করে দিয়েছিলেন, লতা মঙ্গেশকর মাঝে মাঝে হয়তো গানের টিপস দিতেন, অনেক কিছু হতে পারে। মেসির সঙ্গে উনি ফুটবল খেলতে পারলেন না, এই দুঃখটা কেন, এটা উত্তর উনি দেবেন, মাঠেই ঢুকলেন না।
যখনই কোনো ইস্যু উঠছে তখনই ধর্মের নামে দুভাগে ভাগ করে দেওয়া হচ্ছে মানুষকে।
যখন মানুষের কাছে রাজনীতির এই অসভ্য নেতারা হেরে যাচ্ছে, I repeat, অসভ্য নেতারা যখন মানুষের কাছে হেরে যাচ্ছে, মানুষের কথার উত্তর দিতে পারছে না, তখন মানুষের মন, মনোভাব, কথা, ন্যারেটিভ সরিয়ে দেবার চেষ্টা করছে। অতএব একই মনোভাব থেকে কেউ তখন মন্দির বলছেন, কেউ তখন মসজিদ বলছেন, দুটো ন্যারেটিভ আসলে কিন্তু এক।
তাহলে লড়াইটা কার সাথে এখন? এই যে আপনারা বলেন যেমন তৃণমূল বিজেপি একই একই মুদ্রার এপিট ওপিট, তাহলে এক সময় আপনাদের বিরুদ্ধে লড়েই এই শাসক ক্ষমতায় এসেছিল, এখন মূলত লড়াইটা কার সাথে?
আমাদের লড়াই না না আমাদের সঙ্গে লড়ে কেউ আসেনি। পশ্চিমবাংলায় চৌত্রিশ বছর বামফ্রন্ট, দারুণভাবে মানুষ এগিয়েছে, ফলে মানুষের আশা বেড়েছে, আরো বেশি আশা করেছে। তখন কেউ এসে বলেছে সিপিএম ছাড়ো, আমরা সবাই একসাথে আছি, বিজেপি, তৃণমূল, কংগ্রেস, এসইউসি, পিডিএস, মাওবাদী, সব আমরা একসাথে আছি। মানুষ ভরসা করেছেন, মানুষকে দোষ দেবেন কেন? মানুষ তো আশা করে, ভেবেছিল যে আচ্ছা কাগজে বলছে, টিভিতে বলছে, সব সত্য কথা, কিন্তু সেগুলো যে এত অসত্য হয়ে যাবে বোঝেনি। এখন মানুষ পরিত্রাণ চাইছে।
কি মনে করছেন ছাব্বিশকে নিয়ে?
ছাব্বিশের মানুষ নিজের মতো করে ভোট দেবে, দিতে চাইবে, যদি দিতে পারে Trinamool out, B J P out.
Kunal Ghosh বলেছেন সিপিএম এ সব টুপি পরা লোকজনই ছিল, সিপি মানে আমাদের আপনাদের সময় সব টুপি পরা লোকজনই ছিল, একটা পোস্ট করেছে।
কিসে কুণাল ঘোষ মানেটা কি?
ওই যে কুণাল ঘোষ বলেছে।
ওই তো কুণাল ঘোষ তো বলেছিল তো যে চিটফান্ডের সবচাইতে বড় বেনিফিশিয়ারি নাম মমতা ব্যানার্জি, বলেছিল না? এখন তা বলে কি? তাহলে ও যখন যেমন প্রয়োজন তখন তেমন বলবে। এখন ওইসব বললে যদি দলে একটু বাড়তি সুবিধে পাওয়া যায়, ফলে ওর এই কথাগুলো মূল্য আছে বলে আমি মনে করি না, উত্তর দেওয়ারও প্রয়োজন বোধ করি না। মমতা ব্যানার্জিও ওকে জেলে ঢুকিয়েছিলেন, কেন আমি জানি না।
আপনাদের প্রসঙ্গে কথা উঠলে শাসক বলছে আপনারা তো নিজেদের কেন্দ্রেই গোহারা হারছেন।
ভালো তো, ভালো তো, আমরা নিজেদের কেন্দ্রে গোয়ারা হাঁটতে পারি, কিন্তু জবরদস্তি করে ভোট দখল করি না।
যাদব
এবার ভোট কি স্বচ্ছ হবে এই যে এসআইআর এর পরে?
এসআইআর এর মূল মনোভাবটা বেঠিক, নাগরিকত্বের সঙ্গে মেলাতে চেয়েছে, কিন্তু তার মধ্য দিয়ে যদি অন্তত ভোটার লিস্টে ভূতের সংখ্যা কিছুটা কমে, মৃত মানুষের সংখ্যা যদি বাতিল হয়, ওইটুকুই ভালো, তারপর দেখা যাবে কি দাঁড়ায়।
ভবানীপুরে
কিন্তু মতুয়া সমাজের মানুষ, গরিব মানুষ, খালপাড়ে থাকা মানুষ, আনডকুমেন্টেড সিটিজেন অথবা মতুয়া, তাদের ভোটের অধিকার কেড়ে নেবার সুযোগ এ আমরা কাউকে দিতে রাজি না। বিজেপি তৃণমূলের পাল্লায় পড়ে মতুয়াদের নানান বিপদের মধ্যে পড়তে হচ্ছে, গরিব মানুষকে নানান বিপদে পড়তে হচ্ছে।